জি, আজকে আমরা কোন মেশিনগুলো নিয়ে কথা বলবো?
আজকে আমরা কথা বলবো 300 লিটার এবং 600 লিটার ক্রিম সেপারেটর মেশিন নিয়ে।
জি, এগুলো হচ্ছে মানুষ কারা ব্যবহার করে?
এটা হচ্ছে যারা খামারি আছে বা ছোট ছোট উদ্যোক্তা ঘি তৈরি করে বা আপনার চিজ তৈরি করে, তারা এটা ব্যবহার করতে পারে। এবং
মূলত হচ্ছে আপনার এটার মধ্যে কত লিটার দুধ দিয়ে 1 ঘন্টায় ক্রিম সেপারেট করা যাবে?
এটাতে এক ঘন্টা হচ্ছে ক্যাপাসিটি 300 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবে ঘন্টায়। আর বাকিটা আর এটাতে পার্সেন্টেজ দুধের ফ্যাটের উপর নির্ভর করে।
কত পার্সেন্ট?
আপনার দুধের ফ্যাট যদি থাকে ভালো, তাহলে আপনার 7 থেকে 8% ক্রিম পাবেন। আর মহিষের দুধের ক্ষেত্রে 13 থেকে 14% ক্রিম পাবেন।
মানে মহিষের দুধটাতে একটু ফ্যাটটা বেশি থাকে, যার কারণে পার্সেন্টেজটা বেশি।
জি,
জি, এই মেশিনগুলো কিভাবে কাজ করে আমরা একটু দেখি এখানে।
এগুলো মেশিন কাজ খুব ইজি। আপনি যে বোলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনপুট, এখানে আপনি দুধ দেবেন, এখানে ট্যাপ আছে, হ্যাঁ, ট্যাপ দিয়ে দুধ নিচে পড়বে, এই ব্যাটারির ভেতরে ক্রিম সেপারেট করবে, ওপরে ড্রেন দিয়ে ক্রিম পড়বে, নিচে ড্রেন দিয়ে দুধ পড়বে।
এটা কি ম্যানুয়াল নাকি ইলেকট্রিক?
এটা ইলেকট্রিক।
ইলেকট্রিক, আমরা দেখতে পাচ্ছি এটা ইলেকট্রিক। আর ম্যানুয়ালগুলো কি আপনাদের কাছে পাওয়া যাবে?
জি, ম্যানুয়াল আমাদের কাছে অ্যাভেলেবল। ম্যানুয়াল আমাদের কাছে 300 লিটার, 160 লিটার, 450 লিটার অ্যাভেলেবল।
আর এটা সর্বনিম্ন কত লিটার আছে এবং সর্বোচ্চ কত লিটার পাওয়া যাবে আপনাদের কাছে?
এটার সর্বনিম্ন হচ্ছে 60 লিটার থেকে শুরু করে আমাদের 1200 লিটার পর্যন্ত হয়ে থাকে।
1200 লিটার পর্যন্ত।
জি,
এগুলো হচ্ছে যারা বড় খামার তারা বড়গুলো ব্যবহার করতে পারে এবং যারা ছোট উদ্যোক্তা তারা ছোটগুলো নিতে পারে, 60 লিটার থেকে শুরু।
যারা শুরু করে। জি,
জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি মেশিন। এটি হচ্ছে দুধ থেকে ক্রিমটা আলাদা করে এবং ঘি তৈরি বা অন্যান্য কাজগুলো আপনারা করতে পারবেন খুব সহজে বাসায়। এগুলোর কোন দেশ থেকে আপনারা আনেন এগুলো?
এগুলো made in Indian Paras brand.
Paras ব্র্যান্ডের। জি, আমরা এটা রিয়েল কি না বা এগুলো আমরা কিভাবে চেক করব?
এটা রিয়েল কিনা আপনি বুঝবেন যে এটা হচ্ছে ঢালাই এবং এসএস এর সংমিশ্রণে তৈরি।
এই উপরে এটা কখনো মরিচা বা জং ধরবে না, এই ধরনের সমস্যাগুলো হবে না।
না, আপনি প্রয়োজনে চুম্বক দিয়ে টেস্ট করে নেবেন।
এবং এই ক্ষেত্রে যে এই মেশিনটা যারা নেবে তাদের জন্য আপনারা কি কি সুবিধা দিচ্ছেন?
এই মেশিন যারা নেবে তাদের আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি, এবং যদি সার্ভিসের মেয়াদটাও শেষ হয়ে যায় তারা আমাদের কাছে অল টাইম সার্ভিস পাবে। হ্যাঁ, খুব অল্প টাকায় সার্ভিস দিয়ে থাকি আমরা, এবং সব পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল। আর আপনি দেখবেন যে এইগুলো এসএসএর, চুম্বক ধরবে না।
চুমুক ধরছে না।
জি।
জি, যারা নেবেন অবশ্যই চেক করে নেবেন, যেহেতু একটা মেশিন নেবেন আপনারা কাজ করবেন, এটা অবশ্যই রিয়েল কিনা দেখে নেবেন। জি ভাই, এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে,
এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তারা অনলাইন অফলাইন দুইভাবে অর্ডার করতে পারে। যারা অনলাইনে অর্ডার করবে ৫,০০০ টাকা সর্বনিম্ন অ্যাডভান্স করলেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার সার্ভিসে নিজ জেলা পর্যায়ে আমরা পৌঁছে দেবো।
এবং যারা মেশিনটা দেখতে চায় অফিসে এসে তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা?
যারা মেশিনটা দেখতে চায় তারা আমাদের বগুড়া অফিস এবং ঢাকা অফিসে ভিজিট করতে পারে। ঢাকা অফিস এয়ারপোর্টের পূর্ব পাশে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, বগুড়া, সাজাপুর ফটকি ব্রিজ সংলগ্ন মাদ্রাসা মার্কেট, দ্বিতীয়তলা।
জি দর্শক, আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে বিস্তারিত জানতে পারবেন। এছাড়া আপনারা অফিসে এসে সশরীরে দেখতে পারেন। এটি হচ্ছে সর্বনিম্ন 60 লিটার, ঘন্টায় 60 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করতে পারবে। এটা থেকে একদম আপনারা 600 লিটার পর্যন্ত দিয়ে থাকেন।
জি জি।
জি দর্শক, আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই আপনারা অফিসে এসে দেখতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।